Hello dear learners, welcome to our channel Tutor Home Science. আমি Susoma Dhar, your educator of this channel. আজকের ক্লাসে আমরা bast fibre ফ্ল্যাক্সকে নিয়ে আলোচনা করে নেব। তবে ক্লাসটি শুরু করার আগে জানিয়ে রাখি, আমাদের চ্যানেলে UGC NET home সায়েন্সের সিলেবাস অনুযায়ী প্রত্যেকটি ইউনিটের ওপর ইন ডিটেলসে ক্লাসেস আপলোড করা হয়। আশা করি সেই ক্লাসগুলি তোমাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে বন্ধুদের সাথে। চলো আর ডিলে না করে আজকের ক্লাসটি আমরা শুরু করব। প্রথমেই আমরা flax fibre সম্পর্কে একটি বেসিক আইডিয়া নিয়ে নেব। তো দেখো, বলেছে it is a plant fibre, natural and cellulosic in nature. তো দেখো, আগের ক্লাসটা যখন তোমরা করেছিলে কটন ফাইবারে, সেক্ষেত্রে আমি বলেছিলাম যে জেনারেলি আমরা নেচার থেকে যে সমস্ত কালেক্ট করব ফাইবার, স্পেশালি যখন আমরা প্লান্ট থেকে কালেক্ট করব, তো সেগুলো জেনারেলি কি হবে, সেলুলোজিক ইন নেচার হবে। এবার যেহেতু আমরা প্লান্ট থেকে কালেক্ট করছি, তার জন্য এটাকে আমরা প্লান্ট ফাইবার বলছি এবং এটা অবভিয়াসলি নেচার থেকে পাচ্ছি, যার জন্য ন্যাচারাল হয়ে থাকে। Collected from the bast or the stem of the flax plant. এই যে আমরা ফ্ল্যাক্স ফাইবারকে bast fibre বলছি, তার কারণ হচ্ছে কি যে আমরা কোথা থেকে কালেক্ট করছি, প্লান্টের একটা পার্টিকুলার অংশ থেকে, একটা জায়গা থেকে আমরা কালেক্ট করছি, যেটাকে বলছে বাস্ট অর স্টেম, যেটাকে আমরা কাণ্ড বলে থাকি। তাহলে সেইখান থেকে আমরা কি করছি, এই ফ্ল্যাক্স প্লান্টের ওই অংশটা থেকে, স্টেমটা থেকে আমরা processing এর মাধ্যমে কি করছি, ওই ফাইবারটাকে কালেক্ট করছি, যার জন্য এটাকে আমরা বাস্ট ফাইবারও কিন্তু বলতে পারি। Flax fibers are soft, lustrous and flexible. Bundle of fibers are looking like blonde hair. মানে flax fibre generally soft হয়ে থাকে, লাস্টারাস হয়ে থাকে এবং ফ্লেক্সিবল হয়ে থাকে। আর একসাথে অনেকগুলো ফাইবারকে যদি তুমি কালেক্ট করো, করে যদি একসাথে রাখো, এক থোকা করো, একটা থোকা বা একটা গুচ্ছ কিরকম দেখতে লাগে, ঠিক গোল্ডেন কালার বা সোনালি কালারের কেউ যদি চুলকে কালার করার পর যেই অ্যাপিয়ারেন্সটা ক্রিয়েট হচ্ছে বা যে লুকটা ক্রিয়েট হচ্ছে, ঠিক ওই রকম দেখতে হয়, যেটার মধ্যে একটু সফটনেস থাকবে, একটু চকচকে, একটু মসৃণ ভাব থাকে। তা এই হচ্ছে ওভারঅল অ্যাপিয়ারেন্স এবং overall basic introduction of flax fibre. এখন আমরা ফ্ল্যাক্স ফাইবারের শেপ নিয়ে আলোচনা করব। তো নর্মালি আমরা দেখলাম ফ্ল্যাক্স ফাইবারকে যদি এক গুচ্ছ flax fibre একসাথে রাখি, এটা দেখতে অনেকটা ব্লন্ড হেয়ারের মতন লেগে থাকে। তো একটা একটা সিঙ্গেল ফ্ল্যাক্স ফাইবারকে যদি আমরা মাইক্রোস্কোপের আন্ডারে রাখি এবং তার লঙ্গিটিউডিনাল এবং ক্রস সেকশনাল ভিউ লক্ষ্য করি, তাহলে সেক্ষেত্রে কিছু আইডেন্টিক্যাল বা কিছু ডিফারেন্সিয়াল টাইপ অফ কিছু শেপ লক্ষ্য করতে পারবো। তো সেই শেপটা নিয়ে এখন আমরা আলোচনা করব। ফার্স্ট অফ অল আমরা দেখব লঙ্গিটিউডিনাল ভিউ, অর্থাৎ কোনো রকম মাঝখান থেকে কাটা ছেঁড়া বাদ দিয়ে নর্মালি একটা লম্বা ফাইবারকে তুমি রেখেছো মাইক্রোস্কোপের আন্ডারে এবং তার ভিউটাকে যখন লক্ষ্য করছো সেটা কিরকম দেখতে লাগে, স্মুথ সিলিন্ড্রিক্যাল, মানে একটা লম্বা সিলিন্ডারের মতন একটা স্ট্রাকচার পাচ্ছ। স্ট্রাইটেড ফাইবার উইথ নটস, অর্থাৎ তুমি যদি একটা ফাইবার লক্ষ্য করো একটা মাইক্রোস্কোপের আন্ডারে রেখে, তখন কি লক্ষ্য করতে পারবে ফ্ল্যাক্সের ক্ষেত্রে এটা লম্বা হচ্ছে, সোজাসুজি লম্বা হবে এবং লম্বা হওয়ার সাথে সাথে কি একটা সিলিন্ড্রিক্যাল শেপ কিন্তু আমরা এর মাঝখানে পেলাম, ঠিক এরকম দেখতে লাগে। তার সাথে সাথে কি এটা একদম প্লেন থাকে না, এটার মাঝে কি থাকে, হালকা সরু সরু এরকম স্ট্রাইরেশনস তুমি লক্ষ্য করতে পারবে, এরকম সরু সরু স্ট্রাইয়েশন দাগ, ডোরা কাটা দাগ লক্ষ্য করতে পারবে। তার সাথে সাথে কি থাকে, মাঝখানে মাঝখানে এরকম নটস থেকে থাকে, যেগুলো কি করে থাকে, জয়েন্টের মতন ঠিক দেখতে লাগে, মানে ঠিক মনে হয় যে একটার সাথে আর একটা যুক্ত রয়েছে, এরকম নটস বা আমরা জয়েন্টস লক্ষ্য করতে পারি। তাহলে এই হচ্ছে ওভারঅল লঙ্গিটিউডিনাল ভিউ, মানে তুমি ওভারঅল একটা লম্বা ফাইবারকে যখনই রাখবে দেখতে মনে হবে লম্বা, স্মুথ, সিলিন্ড্রিক্যাল এবং এক্স্যাক্টলি পুরোপুরি স্মুথ কিন্তু হয় না, কারণ ওর উপরে কি থাকে, হালকা হালকা স্ট্রাইয়েশন, অর্থাৎ ডোরা কাটা একটা দাগ, মাঝখানে মাঝখানে নটস, দেখো দেখতেই পাবে এই রাইট সাইডের পিকচারটায় দেখো এরকম নটস রয়েছে, দেখে মনে হচ্ছে না জয়েন্টের মতন কোনো কিছু একটার সাথে আরেকটাকে জয়েন্ট করে দেওয়া হয়েছে, আর সরু সরু স্ট্রাইয়েশন, স্ট্রাইপ টাইপের লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ ডোরা কাটার দাগ তুমি এক্ষেত্রে লক্ষ্য করতে পারবে। এটা গেল ওভারঅল লঙ্গিটিউডিনাল ভিউ। নেক্সট দেখো রয়েছে ক্রস সেকশনাল ভিউ, অর্থাৎ এইরকম কোন একটা ফাইবারকে তুমি যদি মাঝখান থেকে কেটে দাও, মাঝখান থেকে কাটার ফলে তুমি যে ভিউটা লক্ষ্য করতে পারছো সেটাকেই আমরা ক্রস সেকশনাল ভিউ বলবো। তো সেই ক্ষেত্রে কি লক্ষ্য করা যাচ্ছে, পলিগোনাল আউটলাইন, অর্থাৎ পলিগোনাল মানে কি, যখন আমরা লক্ষ্য করতে পারবো যে কোনো একটা স্ট্রাকচার বা একটা শেপের যখন অনেকগুলো অ্যাঙ্গেল দিয়ে সেটা তৈরি হচ্ছে, অর্থাৎ সেটা ট্রায়াঙ্গেলস হতে পারে, ঠিক আছে, অথবা হতে পারে খানিকটা স্কোয়ারের মতন বা রম্বসের মতন, অর্থাৎ অ্যাঙ্গেলের মাত্রা যখন তিনের অধিক হয়ে যাচ্ছে তখন সেটাকে আমরা কি বলছি যে পলিগোনাল, এবং একটা শেপ তৈরি করছে। তো মাঝ বরাবর যখন তুমি এটাকে কাটবে দেখো এই স্ট্রাকচারটা এরকম দেখতে হচ্ছে খানিকটা, ঠিক আছে, এরকম চারটে অ্যাঙ্গেল থাকতে পারে, কখনো কখনো এরকম পাঁচটা ছটা অ্যাঙ্গেল নিয়ে এটা তৈরি হতে পারে। তাহলে এরকম ভাবে কি হচ্ছে, কাটার পর মাঝখান থেকে এটা পলিগোনাল আউটলাইন প্রোভাইড করছে এবং এর যে ওয়ালটা হয়ে থাকে সেটা কিন্তু থিক, কারণ দুটো ওয়াল দিয়ে তৈরি হয়, একটা প্রাইমারি ওয়াল থাকে আর একটা সেকেন্ডারি ওয়াল থাকে, যার জন্য এর যে ওভারঅল ওয়ালটা সেটা কিরকম হয়, বেশ পুরু হয়ে থাকে। আর কি হচ্ছে, আর সেন্ট্রাল লিউমেন থাকছে, স্মল সেন্ট্রাল লিউমেন। অর্থাৎ মাঝখান থেকে কাটার পর তুমি যখন দেখবে এই স্ট্রাকচারটা, আমরা কি লক্ষ্য করতে পারবো যে এর ঠিক মাঝখান অনুযায়ী এখানে একটা হালকা ছোট্ট মতন একটা ফাঁকা অংশ রয়েছে, গর্ত মতন অংশ রয়েছে, এটাকে আমরা কি বলছি? লিউমেন বলছি। তাহলে এই হচ্ছে ওভারঅল ক্রস সেকশনাল ভিউ। তুমি যখন কাটছো, কাটার পর একটা পলিগোনাল মানে অনেকগুলো অ্যাঙ্গেল নিয়ে তৈরি হচ্ছে, হ্যাঁ, একটা আউটলাইন, মাঝখানটায় কি থাকছে? একটা ফাঁকা সরু ছিদ্রের মতন অংশ থাকছে, যেটাকে আমরা কি বলছি? লিউমেন। এবং এই যে দেখো বাইরের ওয়ালটার ভেতরের ওয়ালটা তো কতটা পুরু না, তাহলে তার জন্য কি বলছে যে প্রাইমারি সেকেন্ডারি ওয়াল নিয়ে তৈরি হচ্ছে, তো ঠিক কনসেন্ট্রিক একটা ওয়ালও তুমি পেয়ে যাচ্ছ। তাহলে এই গেল হচ্ছে overall longitudinal and cross sectional view বা overall shape of a flax fibre. এখন আমরা ফ্ল্যাক্স ফাইবারের processing সম্পর্কে আলোচনা করে নেব, অর্থাৎ ফ্ল্যাক্স ফাইবারটাকে কি করে আমরা প্রসেস আউট করছি। তো আমরা যেহেতু বললাম যেটা একটা প্লান্ট ফাইবার, প্লান্টের থেকে আমরা কি করে থাকি, কালেক্ট করে থাকি। তাহলে ফার্স্ট অফ অল আমাদের কি করতে হবে, কাল্টিভেট করতে হবে, অর্থাৎ ফাইবারটাকে আমাদেরকে পাওয়ার জন্য প্লান্টের ফার্স্ট গ্রোথ করা দরকার, যার জন্য কি হওয়া দরকার, ফার্স্ট হচ্ছে কাল্টিভেশন, যেখানে তুমি কাল্টিভেট করছো প্লান্টকে এবং ধীরে ধীরে সেটা গ্রো করছে। যখনই প্লান্টটা গ্রো করে যাচ্ছে, নেক্সট স্টেপ হয়ে যাবে কি রিপলিং। অর্থাৎ প্লান্টটা যখন গ্রো করে গেল, আমরা কি দেখেছিলাম একটা ওভারঅল যদি ধরো এটা একটা প্লান্ট হয়, সেই প্লান্টের এই যে স্টেম অংশটা রয়েছে এবং নিচে ধরো এরকম শিকড় বাকড় রয়েছে, আর উপরে এরকম ধরো ব্রাঞ্চেস রয়েছে, লিফ রয়েছে, অনেক কিছু রয়েছে। তো আমাদের দরকার হচ্ছে কি এই মাঝখানের অংশটা, যেটাকে আমরা কি বলছি স্টেম বা হচ্ছে বাস্ট। তাহলে এই স্টেম বা বাস্ট থেকেই কিন্তু আমরা কি করব, আলটিমেটলি ফাইবারটাকে কালেক্ট করব। তাহলে যখনই তুমি কাল্টিভেশন করার পর দেখতে পাচ্ছ প্লান্টগুলো গ্রো করে গেছে, বড় হয়ে গেছে, তখন তুমি কি করবে, রিপলিং প্রসেসে যাবে। অর্থাৎ ওই গাছটাকে তুমি কাল্টিভেট করে আনার পর, কাল্টিভেশনের পর তুলে আনবে, তুলে এনে কি করছো, ওর যে লিফের অংশটা রয়েছে, ব্রাঞ্চেস রয়েছে, সেগুলোকেও বাদ দিয়ে দেবে এবং তার সাথে সাথে এই যে নিচের দিকে শিকড় বাকড় সিড যত ছিল সব বাদ দিয়ে দিয়ে আলটিমেটলি শুধুমাত্র তুমি স্টেমটাকে নিয়ে নেবে। তাহলে আফটার কাল্টিভেশন নেক্সট স্টেপ হচ্ছে কি রিপলিং, যেখানে কি করা হয় প্লান্টের leaf portion, bast, seed area সমস্ত কিছু বাদ দিয়ে শুধুমাত্র স্টেমটাকে তুমি কালেক্ট করে নিলে। নেক্সট স্টেপ দেখো রয়েছে রেটিং প্রসেস। এবার তুমি তো শুধুমাত্র এই স্টেমটাকে বা হচ্ছে এই বাস্টটাকে কালেক্ট করেছো, এখনো অবধি কিন্তু তুমি ফাইবার পাওনি। ফাইবারটা কোথায় রয়েছে, এই স্টেম বা বাস্টের মধ্যেই কিন্তু ফাইবারটা ইনট্যাক্ট অবস্থায় রয়েছে।
তো তুমি যদি ওই স্টেমটাকে মাঝখান থেকে ছিঁড়ে কোনো processing ছাড়াই ফাইবারটাকে আলাদা করতে যাও, ফাইবারটা তো তুমি পাবেই না, যতটুকু বা পাবে সেটুকু কি হয়ে যাবে, সেটা ড্যামেজড হয়ে যাবে, সেটা তুমি ফার্দার কিন্তু processing এর জন্য বা ফার্দার তুমি ইউজ করতে পারবে না। তো তার জন্যই আমাদের কি করতে হয়, নেক্সট স্টেপে যেতে হয়, যেটাকে বলা হয় রেটিং প্রসেস। রেটিং প্রসেসকে সোজা কথায় আমি যদি বলি সেটাকে ফার্মেন্টেশন প্রসেস বলা হয়। অর্থাৎ তুমি স্টেমটাকে কালেক্ট করার পর তুমি সেটাকে ফার্মেন্ট করবে, ডিকম্পোজ করবে, পচাবে, এবং ধীরে ধীরে ফার্মেন্টেশন হওয়ার ফলে কি হবে লক্ষ্যই করতে পারবো যে ওই স্টেমের ভিতরে যে ফাইবারটা একদম রিজিড হয়ে ইনট্যাক্ট হয়ে শক্ত হয়ে বসেছিল সেটা কি হয়ে যাবে, লুজেন আপ হয়ে যাবে, ময়েশ্চেন আপ হয়ে যাবে। তো বলছে retting is the fermentation process that frees the fiber from the stem of the plant. That's why bundle of the stems are steeped in water to decompose, and after sometimes the fibers are separated out from the woody part of the stem. এবার তুমি কি করতে পারছো, যখন এই ফার্মেন্টেশন বা রেটিং প্রসেসটা চলবে তার ফলে তুমি দেখতে পাবে কি স্টেমের মধ্যে যেটা রিজিড হয়ে শক্ত হয়ে বসেছিল সেটা কন্টিনিউয়াসলি এই ফার্মেন্টেশন প্রসেস এবং ওয়াটারের মধ্যে স্টিপ হয়ে থাকার কারণে সেটা ময়েশ্চেন আপ হয়ে গেছে, লুজ হয়ে গেছে খানিকটা, কিন্তু এখনো অবধি কিন্তু কমপ্লিটলি আলাদা আমরা করতে পারিনি। জাস্ট স্টেমের মধ্যে থাকা যে ফাইবারটা শক্ত হয়েছিল সেটা লুজ হয়ে যাচ্ছে, খানিকটা হলেও ফ্রি হয়ে যাচ্ছে, যাতে ফার্দার processing গুলো তুমি আরো ভালোভাবে করতে পারো। তাহলে নেক্সট স্টেপ কি, এই যে রেটিং আমরা বললাম, এই রেটিংটা তোমরা তিনটে ভাবে করতে পারো। দেখো damp retting, dew retting, chemical retting. এবার যে যেরকম ইচ্ছা সেটা করতেই পারে। যে ড্যামের ক্ষেত্রে তুমি বুঝতেই পারছো এটা জলাশয়ের মধ্যে তুমি ওই ফাইবারগুলোকে নিয়ে কিছু দিনের জন্য তুমি ডুবিয়ে রেখে দিলে, ফার্মেন্ট করতে দিলে, অথবা ডিউ তুমি নর্মাল গ্রাউন্ড মেঝের ওপর ছড়িয়ে রেখে খোলা আকাশের নিচে রেখে দেবে এবং যে কুয়াশা বা হিম যেটাই পড়ছে সেটা ধীরে ধীরে ওর মধ্যে পড়তে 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 কি করছে, ওয়াটারের কন্ট্যাক্টে আসছে এবং সেখানেও ফার্মেন্টেশন হচ্ছে। অথবা কেমিক্যাল, তুমি তাড়াতাড়ি রেজাল্ট পাওয়ার জন্য তুমি কেমিক্যালকে ইউজ করেও কিন্তু ফার্মেন্টেশন করতে পারো এবং আলটিমেটলি ওই স্টেমের মধ্যে থাকা ইনট্যাক্ট অবস্থায় থাকা যে রিজিড ফাইবারটা সেটা একটু লুজেন আপ করে নিতে পারো এবং স্টেমটাকেও খানিকটা লুজ করে নিতে পারো। এবার দেখো নেক্সট স্টেপ হচ্ছে ব্রেকিং অ্যান্ড স্ক্র্যাচিং। অর্থাৎ আমি কি বললাম এর আগের স্টেপ অবধি, অর্থাৎ এখনো অবধি কিন্তু স্টেমের মধ্যেই ফাইবারটা রয়েছে, একটু লুজ হয়ে গিয়েছে, আমরা কিন্তু এখনো আলাদা করতে পারিনি যে স্টেম আলাদা ফাইবার আলাদা, এখনো পসিবল হয়নি। তো তার জন্য আমাদের ফার্দার স্টেপ কি করতে হবে, ব্রেকিং অ্যান্ড স্ক্র্যাচিং। দেখো বলছে the fermented stems are passed between the fluted rollers in a breaking machine so that the woody core is broken into fragments without damaging the fibers running through the stems. তুমি এমন এক ধরনের ডিজাইন করা একটা ব্রেকিং মেশিনের মধ্যে ওই ফার্মেন্টেড স্টেমগুলোকে পাস করাবে রোলারের মধ্যে দিয়ে, যার ফলে কি হবে, ওই স্টেমটা তো এক ধরনের উডি মানে এক ধরনের কাঠ, তাহলে সেই কাঠটা ছোট ছোট খণ্ডে ভেঙে যাবে, অথচ ফাইবারটার কিন্তু কোনো ড্যামেজ হবে না। তাহলে তুমি ব্রেকিং এ কি করলে, ব্রেকিং স্টেপে তুমি একটা রোলারের মধ্যে দিয়ে পাস করবে ওই ফার্মেন্টেড স্টেমকে, যার ফলে ওই স্টেমের মধ্যে থাকা উডি কোরটা অর্থাৎ ফাইবারটা বাদ দিয়ে যে কাঠের অংশটা ছিল সেটা ছোট ছোট খণ্ডে ভাগ হয়ে গেল। নেক্সট স্টেপ দেখো রয়েছে কি স্কাচিং, এখনো কিন্তু আমরা আলাদা করতে পারিনি। এবার এই স্কাচিং এ কি করছে, the broken straw is then subjected to the process known as scutching, which separates the unwanted woody matter from the fiber. এতক্ষণে তুমি কি করবে, যখনই ওই ছোট ছোট কাঠের অংশটা সেগুলোকে মানে ওই কাঠের অংশটা তুমি তো ব্রেকিং মেশিনের মাধ্যমে করে নিলে, এবার ওই ব্রেকিং মেশিনের করার পর তুমি স্কাচিং প্রসেসের মধ্যে গেলে, তাহলে কি হলো, ওই ফাইবারটা তো একই অবস্থায়, ফাইবারটার কোনো প্রবলেম হয়নি, শুধুমাত্র কাঠের অংশটা ছোট ছোট খণ্ডে ভাগ হয়ে গিয়েছে, কিন্তু কাঠের ওই ছোট ছোট খণ্ডটা কিন্তু ওই ফাইবারের মধ্যে লেগে রয়েছে। তো সেটাকে তো ছাড়াতে হবে, কারণ কাঠের অংশটা যদি থেকে যায় সেটা ফার্দার কিন্তু ইয়ার্ন বা সেখান থেকে যখন আমরা ফ্যাব্রিক বানাবো সেক্ষেত্রে প্রবলেম কজ করবে। তাহলে ওই উডি পার্টটা আমাদের দরকার নেই, ফাইবারটা দরকার। তাহলে উডি পার্টটাকে তো ব্রেকিং মেশিন ছোট ছোট খণ্ডে ভেঙে দিয়েছে, এবার স্কাচিং এর মাধ্যমে তুমি কি করবে, উডি পার্টটাকে সেপারেট আউট করে দেবে। হলো। এবার নেক্সট স্টেপ বলছে কি দেখো, হ্যাকলিং প্রসেস। হ্যাকলিং প্রসেসে কি করা হয়, after scutching the fibres are usually combed or hackled by drawing them through sets of pins. অর্থাৎ দেখতেই পাচ্ছ রাইট সাইডের পিকচারটায় ঠিক কিরকম কম্বের মতন অর্থাৎ চিরুনির মতন দেখতে হয়, কিন্তু একটু শার্প হয়ে থাকে। অবভিয়াসলি আমরা এখানে ফাইবার প্রসেসিং আউট করছি। তাহলে এক্ষেত্রে কি করা হবে, ওই উডি পার্টটাকে তুমি স্কাচিং এর মাধ্যমে বার করে দিয়েছো, এবার অনেক গুচ্ছ ফাইবার্স গুলোকে তুমি একসাথে নেবে এরকম কম্বের মাধ্যমে, ঠিক যেরকম আমরা চুল আঁচড়াই, আমরা তো একটা একটা করে আঁচড়াই না, আমরা কি করি বাঞ্চ অফ হেয়ারকেই কিন্তু একসাথে কম করি, ঠিক সেই রকম ভাবে তুমি কম্বিং প্রসেসের মাধ্যমে যাবে। এবং অনেক সময় হয় না যে কোনো কোনো ছোট ছোট ফাইবার অনেকগুলো লম্বার মাঝখানে একটা ছোট ফাইবার থেকে গিয়েছে, সেটা ফার্দার প্রসেসিং এ প্রবলেম কজ করতে পারে, তুমি সেটাকে বাদ দিতে পারো এরকম কম্বিং এর মাধ্যমে। হয়তো কোনো একটা ফাইবার ইনট্যাঙ্গেল জট পাকিয়ে রয়েছে, সেইটাকে তুমি কি করছো, জটটাকে ছাড়ছো যাতে ফার্দার প্রসেসিং যখন তুমি ইয়ার্ন করবে সেক্ষেত্রে যাতে কোনো রকম প্রবলেম না হয়। তাহলে এরকম ভাবে কোনো ডাস্ট পার্টিকেল থাকতে পারে বা আরো একদম মাইনর ছোট ছোট উডি পার্ট থাকতে পারে যেটা তুমি স্কাচিং এ আলাদা করতে পারোনি, সেইগুলো তুমি হ্যাকলিং এর মাধ্যমে কমপ্লিটলি সেপারেট আউট করবে এবং এক্স্যাক্টলি ব্লন্ড হেয়ারের মতন তুমি কিন্তু ফাইবার পেয়ে যাবে। এবং ওই যে লং ফাইবারটা পাবে সেটাকে আমরা লিনেন বলবো, সেটা ফার্দার তো as a good quality of fibre এবং সেখান থেকে তুমি ইয়ার্ন বানাচ্ছ, এবং বাকি যেগুলো শর্ট শর্ট যেগুলো আলাদা করে পাবে কম্বিং এর মাধ্যমে সেগুলো তুমি কি করবে লোয়ার কোয়ালিটি পারপাসে ইউজ করতে পারো। তা এই গেল হচ্ছে overall processing of a flax fibre. তাহলে ফার্স্টেই আমরা কি করব, কাল্টিভেট করব। আফটার কাল্টিভেশন সেটাকে আমরা রিপলিং করব, অর্থাৎ যে স্টেমটা আমাদের দরকার, শুধুমাত্র স্টেমটা নিয়ে নেব এবং লিফ পোর্শন, ব্রাঞ্চেস, সিডস বা আদার্স যা কিছু আছে সব বাদ দিয়ে দেবো। তারপরে সেই স্টেমটা থেকে তো এখন আমরা ফাইবারটা পাইনি, তাহলে পেতে গেলে কি করতে হবে? স্টেমের মধ্যে থাকা ইনট্যাক্ট অবস্থায় ফাইবারটাকে লুজেন আপ করতে হবে, অর্থাৎ ফার্মেন্টেশন, অর্থাৎ রেটিং এর আন্ডারে নিয়ে যাব। রেটিং এ যাওয়ার পর সেটা রেটিং তুমি তিনটে প্রসেসের মাধ্যমে করলে, বা ফার্মেন্ট হয়ে যাওয়ার পর তুমি ব্রেকিং এবং স্কাচিং করছো। ব্রেকিং মেশিনে ওই ছোট ছোট কাঠের অংশটাকে ছোট ছোট খণ্ডে ভেঙে নিলে, কিন্তু তখনও আলাদা হয়নি, বা আলাদা করবে কে? স্কাচিং মেশিন। আলাদা করে নেওয়ার পর লাস্টে তুমি যখন ফাইবারটা পেলে সেটা তো কোয়ার্স, কারণ তার মধ্যে অনেক রকম জট থাকতেই পারে, কোনো ছোট ডাস্ট পার্টিকেল থাকতে পারে, হ্যাঁ হয়তো কোনো কেমিক্যালের ছোট ছোট অংশ দানা পেকে থেকে গেল, ঠিক আছে, এরকম থাকতেই পারে। তাহলে সেইটাকে একটা ফার্দার আর আরও গুড অ্যাপিয়ারেন্স বা আরও বেটার রেজাল্ট দেওয়ার জন্য তুমি হ্যাকলিং প্রসেসের আন্ডারে রাখবে, যেটা যত রকম আনওয়ান্টেড পার্টিকেলস থাকবে সমস্ত কিছুকে বার করে দিয়ে একটা সুন্দর ইভেন একটা ফাইবার কিন্তু তোমাকে প্রোভাইড করবে। তো এই হচ্ছে ওভারঅল প্রসেস। এখন আমরা ফ্ল্যাক্সের প্রপার্টিজ নিয়ে আলোচনা করব। দেখো ফার্স্ট প্রপার্টি কি বলেছে? Structural properties. বলছে flax is nearly pure cellulose. তো আমরা দেখলাম যেহেতু এটা প্লান্ট থেকে কালেক্ট করা হচ্ছে, তো অবভিয়াসলি এটা জেনারেলি সেলুলোজিক ইন নেচারই হবে, and therefore exhibits many properties similar to cotton. ঠিক যেরকম কটনের আমরা আগের ক্লাসে প্রপার্টিগুলো দেখেছিলাম, তো এর ওভারঅল প্রপার্টিগুলো আমরা দেখলে বুঝতেই পারবো এর ম্যাক্সিমাম প্রপার্টি কিন্তু কটনের সাথে সিমিলার হয়ে থাকে। তো এক তো বললাম যে এটা সেলুলোজিক হয়ে থাকে লাইক কটন। নেক্সট দেখো বলছে strength. Flax is a strong fibre and the average tenacity of the dry flax is 2 to 7 grams per denier. Like cotton, the wet flax fiber is about 20% stronger than the dry fiber. তো ঠিক কটনের ক্ষেত্রে আমরা দেখেছিলাম কটন ড্রাই অবস্থায় যত না বেশি স্ট্রেংথ থাকে, এটা যদি ভিজে অবস্থায় থাকে বা ওয়েট কন্ডিশনে থাকে এর ওভারঅল স্ট্রেংথ কিন্তু যে নর্মাল স্ট্রেংথের থেকে 20% ইনক্রিজ করে। তো ফ্ল্যাক্সের ক্ষেত্রেও তাই, যেটা নর্মাল স্ট্রেংথ থাকছে তার থেকে কিন্তু স্ট্রেংথ ওয়েট কন্ডিশনে বেড়ে যাচ্ছে। কেমিক্যাল প্রপার্টিজ বলছে the chemical properties of the flax are similar to those of cotton. Flax has good resistance to acid, bases and chemical bleaches. অর্থাৎ ধরে নাও যে ডাইলিউট কন্ডিশন থেকে যে ধরনের অ্যাসিডগুলো পাওয়া যায় সেখান থেকে মিডিয়াম বেসের যে সমস্ত অ্যাসিড, বেস, কেমিক্যাল ব্লিচেসগুলো ইজিলি কিন্তু রেজিস্ট করতে পারছে। আর flax is a resistance to insects and micro organism, খুব সহজে এখানে ইনসেক্ট বা মাইক্রোবস গ্রো করতে পারে না। And only under severe moist warm conditions it will be attacked by mildews. তাহলে যদি খুব সিভিয়ার ময়েশ্চার কন্ডিশন হয়ে থাকে, একদমই সেই ফাইবারটা হাওয়া বাতাস কিছুই পাচ্ছে না, তাহলে কন্টিনিউয়াসলি ড্যাম হয়ে থাকার কারণে সেক্ষেত্রে মিলডিউ বা এর ধরনের ফাঙ্গাস গ্রো করে যেতে পারে।
Flax is a highly rigid fibre, ঠিক যেরকম কটনের ক্ষেত্রে দেখেছিলাম ক্রিস্টালাইন নেচার অনেক বেশি এবং অ্যামারফাস নেচার অনেক কম, তো এক্ষেত্রে ফ্ল্যাক্সের ক্ষেত্রেও সেম জিনিস আমরা লক্ষ্য করতে পারবো। যার জন্য বলছে কি যে and it tends to crease on bending due to its poor resilience, যার জন্য কি হয় অ্যামারফাসনেস কম থাকার কারণে যখন এটা বেন্ড করছে এর মধ্যে ক্রিজ চলে আসছে, অর্থাৎ রিঙ্কেলকে কিন্তু রিকভার করতে পারে না। Flax possesses good heat conductivity, এটা হিট কন্ডাক্টিভিটি ভালোই দিচ্ছে এবং টাচ করলে কুল ফাইবার মনে হয়, ঠিক কটনের মতনই। And the heat and electrical properties of flax are similar to those of cotton. তা এই হচ্ছে ওভারঅল প্রপার্টিজ অফ ফ্ল্যাক্স।
আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ক্লাসটির পিডিএফ পেতে হলে আমাদের telegram channel tutor home সায়েন্সকে জয়েন করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching.